লোকাল তেলাপিয়া হয়েছে মনে করেন বছরে তিনশো করে হবে। SA তেলাপিয়া চার মাসে প্রায় তিন চারশো গ্রাম হয়ে যায়,
মানে আপনি বলতেছেন চার মাসে তিন চারশো গ্রাম হয়ে যায় পার পিস,
তিন চারশো গ্রাম হয়ে যায়। জি, আর ওইটা মনে করেন বছরে তিন চারশো হয়।
বছরে তিন চারশো হয়,
জি, আর এটা মনে করেন এক বছর যদি করে রাখতে পারে মনে করেন দেড় কেজি হয়ে যাবে।
দেড় কেজি হয়ে যাবে।
যে আমার গতবার যেমন দেড় কেজি করে হয়েছে একটা মাছ, দেড় কেজি করে গেছি একটা মাছ এসে মনোসেক্স তেলাপিয়া।
আপনি গত বছর দেড় কেজি করে করছেন। এটা কোন কোম্পানির তেলাপিয়া? আচ্ছা ভাই, এই যে আপনি যে বিক্রি করছেন বললেন তিন হাজার পিস রেখেছেন, আপনি যে টোটাল কত মন বিক্রি করলেন?
জি, আমি কত মন বেচেছি মনে করেন আমি আট গাড়ি মাছ বেচেছি এটাতে।
আটটা গাড়ি মাছ বিক্রি করছেন।
জি, আট গাড়ি
আচ্ছা, আপনি এই সর্বশেষ কয় টাকা কেজি দরে বিক্রি করছিলেন?
একশো বাহাত্তর টাকা করে কেজি বেশি।
আসসালামু আলাইকুম, আমি আলামিন, সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মনসুর ভাই খামারে, যিনি দীর্ঘদিন যাবৎ SA তেলাপিয়ার সাথে যুক্ত আছেন এবং প্রতিনিয়ত SA তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জন করছেন। চলুন আর দেরি না করে শুনে আসি SA তেলাপিয়া সাফল্য অর্জিত সেই মনসুর ভাইয়ের গল্প, যেখানে রয়েছে পরিশ্রম, পরিকল্পনা এবং আমাদের পণ্যের বাস্তব ফলাফল। আসসালামু আলাইকুম মনসুর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো।
কি করতেছেন?
এই কাজ সাফ করতেছি ভাই।
গাছ সাফ করতেছেন, পুকুরের পাশ পরিষ্কার করতেছেন?
হ্যাঁ,
যাক ভালো, মাশাআল্লাহ। নিজেই করেন নাকি সবকিছু?
নিজেই করি ভাই,
এই পুরা পুকুর দেখাশোনা আপনি নিজেই করেন?
আমি নিজেই।
বাহ মাশাআল্লাহ। ওই আজকে তো আপনি মাছ নিছেন সেটা শুনলাম, আবার আপনি কিছুদিন আগে মাছ বিক্রি করছেন, মাশাআল্লাহ ভালো একটা প্রফিট পাইছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভালো প্রোডাক্ট পাইছি।
তো ওই বিষয়টা আর কিভাবে একাই সবকিছু সামাল দেন, ওইটার জন্যই আজকে আসলাম। আপনার খামারটা ঘুরে ঘুরে দেখবো এবং আমাদের যে দর্শক মণ্ডলী আছে, আমাদের খামারি ভাই যারা আছে তারাও কিভাবে চাষ করেন এটা আমাদের খামারি ভাই দেখবো, তাদের একটু দেখাবো আর কি।
আচ্ছা দেখেন।
ঠিক আছে, সময় দিতে পারবেন তো?
জি জি
আচ্ছা, প্রথমেই ধন্যবাদ জানাই আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন। আপনি যদি আপনার পরিচয়টা এবং আপনার খামার সম্পর্কে আমাদের যে শ্রোতাবৃন্দ আছে এবং দর্শক মণ্ডলী আছে, খামারি ভাইরা আছে, তাদেরকে একটু যদি বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ মনসুর আলী। আমি সাকিব এগ্রো থেকে মনোসেক্স তেলাপিয়া নিলাম, আল্লাহর রহমতে খুবই সফলতা হয়েছি, ঠিক আছে। তা আবার নিয়েছি, আজকে নার্সিং করছি, দেখাচ্ছে আর এক মাস পরে কালচারে দেবো। আর এটা বেশি মনে করেন ভালো একটা প্রফিট পাইছি আমি।
তো মনসুর ভাই, আপনার কতগুলো পুকুর আছে মোটমাট?
আমার ছোট ছোট একটা বড় দেখা যাচ্ছে, ছোট ছোট মিলে মোট চারটা।
সবই কি নিজস্ব না লিজ নেওয়া?
না, আমার নিজস্ব।
এগুলো টোটাল কত শতাংশ আছে?
এটা নয় বিঘে দশ কাঠা শতাংশ, তো তেত্রিশ শতাংশ বিঘাই কয়, নয় বিঘা দশ কাঠা।
হ্যাঁ, ন ন বিঘা দশ কাঠা, তো মোটামুটি ভালো একটা জায়গা।
জি জি,
আপনি কত বছর যাবত মাছ চাষ করতেছেন?
এই তো কিছুদিন চার থেকে পাঁচ বছর হবে লেখাপড়া বাদ দিয়েই তারপরে
চার থেকে পাঁচ বছর। পাঁচ বছর। মাছ চাষের আগে কিছু করতেন?
মাছ চাষে একে কৃষিকাজ করতাম,
এখনো কি কৃষিকাজের সাথে লিপ্ত আছেন?
আছে।
এখন বর্তমানে কি মাছ চাষ করতেছেন পুকুরে?
আমি সাকিব এগ্রো থেকে মনোসেক্স তেলাপিয়া আর হয়েছে কিছু কার্পু জাতীয় মাছ আর হয়েছে সাদা মাছের চাষ করতে।
সাকিব এগ্রো যে এসে তেলাপিয়ার পাশাপাশি আপনি কিছু বাংলা মাছ চাষ করতেন, মানে ওই যে সাথী ফসল হিসেবে যেটা বলে, এই সাথী ফসল হিসেবে আপনি যে বাংলা মাছগুলো দিচ্ছেন শতাংশ কয়টা করে দিচ্ছেন?
সাকিব এগ্রো বাংলা মাছ চাষ করতেছি। জি জি, সাথী আমি রুই মাছ দিয়েছি মনে করেন দেড়শো, সিলভার দিয়েছি দেড়শো করে, মৃগেল দিয়েছি পঞ্চাশটা করে, মৃগেল বেশি দিইনি।
হুম, মানে মোটমাট আপনি প্রতি শতাংশে সর্বোচ্চ পাঁচটা করে দিছেন প্রতি শতাংশে।
জি, এভাবে সব মাছ সাজাই দিয়েছি, বুঝেছেন?
আচ্ছা, স্তর ভেদে।
জি।
আচ্ছা আচ্ছা, মাছ চাষ করতেছেন, কৃষিকাজের সাথে সাথে SA তেলাপিয়া চাষ করতেছেন। SA তেলাপিয়া যে চাষ করতেছেন, আজকে কত বছর ধরে চাষ করতেছেন?
আমি আজ দুই বছর।
দুই বছর ধরে SA তেলাপিয়া চাষ করতেছেন।
জি, প্রথম নিলাম, নিয়ে তারপরে আমি একটা ভালো বেনিফিট পাইছি, পাওয়ার পরে তারপরে আবার বিশ হাজার নিলাম, তারপরে এই আজকে নিলাম হয়েছে চোদ্দ হাজার।
চোদ্দ, মানে আপনি টোটাল এই পর্যন্ত চারবার মাছ নিছেন।
জি, এসে তেলাপিয়াটা মনে করেন তিনবার চাষ করা যায় এটা বছরে।
হুম, বছরে SA তেলাপিয়া তিনবার চাষ করা যায়।
জি
আপনার কথা মতে SA তেলাপিয়ার সাথে আপনি দীর্ঘদিন যাবত আছেন, তো প্রত্যেকবারই কি আপনি সফলতার সম্মুখীন হয়েছেন?
জি,
সফলতা পাচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সফলতা।
সফলতা পাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ, ভালো একটা বিষয়।
জি
আচ্ছা, SA তেলাপিয়া আর যে লোকাল তেলাপিয়া গুলো নিয়ে আসছে, আমরা তো জানি SA তেলাপিয়া হলো মনোসেক্স তেলাপিয়া, যেটা হলো একটা কোম্পানির তেলাপিয়া।
জি,
হ্যাঁ, সাধারণ যে লোকালের যে তেলাপিয়া গুলো নিয়ে আসে, বাংলা হোক বা যারা মানে লোকালিতে কোনো ব্র্যান্ড ছাড়া যে তেলাপিয়া গুলো বিক্রি করে, এইটার ভিতরে আর এই তেলাপিয়ার ভিতরে পার্থক্যটা কি আপনি দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া, লোকাল তেলাপিয়া হয়েছে মনে করেন বছরে তিনশো করে হবে, আর এটা আমাদের চার মাসে প্রায় তিন চারশো হয়ে যায়, তা এটাই ভালো না?
হুম, মানে তিন চারশো কি গ্রাম হয়ে যায়?
জি, তিন চারশো গ্রাম হয়ে যায়,
মানে আপনি বলতেছেন চার মাসে তিন চারশো গ্রাম হয়ে যায় পার পিস,
তিন চারশো গ্রাম হয়ে যায়। জি, আর ওইটা মনে করেন বছরে তিন চারশো হয়।
বছরে তিন চারশো হয়,
জি, আর এটা মনে করেন এক বছর যদি করে রাখতে পারে মনে করেন দেড় কেজি হয়ে যাবে।
দেড় কেজি হয়ে যাবে।
যে আমার গতবার যেমন দেড় কেজি করে হয়েছে একটা মাছ, দেড় কেজি করে গেছি একটা মাছ এসে মনোসেক্স তেলাপিয়া, টাইগার সাকিব এগ্রো।
আপনি গত বছর দেড় কেজি করে করছেন, এটা কোন কোম্পানির তেলাপিয়া? মানে সাকিব অ্যাগ্রোটেকের মনোসেক্স তেলাপিয়া, ওইটাই দেড় কেজি করছেন আপনি?
জি, দেড় কেজি করে গেছি।
ও
এবার আবার তিন হাজার পিস রেখে দিয়েছি বেশি বেশি বড়টা, ওইটা আবার এক বছর পুষবো,
হুম, মানে এবারও যে যা বিক্রি করলেন শুনলাম, ওইগুলো নিয়ে ভিতরে আপনি আবার কিছু তিন হাজার পিস, ওইটা আবার দেড় কেজি করবেন, এক বছর রাখবেন।
বেশি বেশি বড়টা রেখে দিয়েছি, তিন হাজার পিস রেখে দিয়েছি। জি, এটা দেড় কেজি এক বছর।
SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত।
আচ্ছা, এই যে আপনি এক বছর রাখেন, এর ভিতরে কোনো প্রকার মাছ ডিম টিম দেয়?
না, হ্যাঁ, আমার কোনো ডিম দিইনি।
দেড় কেজি হয়েছে, এর ভিতরে কোনো ডিম দেয় নাই?
না না,
আচ্ছা, এই যে এক বছর রেখে যে আপনি দেড় কেজি করেন, এটার জন্য একটা নির্দিষ্ট ঘনত্ব তো রাখা উচিত, সেজন্য আপনি কি মাছ ফাঁকা করে দিচ্ছেন নাকি ঘনত্ব কমাই দিচ্ছেন?
ফাঁকা করে দিয়েছি মাছ, যেন আমি মনে করেন এই যে আমি শুধু রুই মাছটা তুলবো না, সিলভার মাছ যা আছে আস্তে আস্তে কাটাই করে আমি যদি এক হাজার পিস সিলভার থাকে আমি রাখবো তিনশো পিস সিলভার, বড় বড় বেশি, ওই তিনশো পিস এটা ফাঁকা হয়ে গেল না, আর ওই মনোসেক্সগুলো তুলে দেবো, বুঝেছেন?
হুম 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 হুম
যে আমার তিন হাজার মনোসেক্স এটাই থাকবে।
তিন হাজার মনোসেক্সে থাকবে, আপনি বড় করার জন্য বড় হবে।
জি, আস্তে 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 বড় হবে, যত হালকা থাকবে মাছ তত বড় হবে,
আচ্ছা আচ্ছা, আমরা বুঝলাম যে বাংলা যে তেলাপিয়া গুলো নিয়ে আছে ওইটা সাধারণত অনেক সময় নেয়, এবং এসে তেলাপিয়াটা হলো চার মাসে
সময় নেই। চার মাসে মনে করেন তিন চারশো হয়ে যায়, যেমন
তিন চারশো গ্রাম হয়ে বাজারে বিক্রি করা যায়, মানে অতি দ্রুত সাথে।
বাজারজাত করা যায়।
আচ্ছা ভাই, এই যে আপনি যে বিক্রি করছেন বললেন, তিন হাজার পিস রেখে দিচ্ছেন।
জি।
আপনি যে টোটাল কত মন বিক্রি করলেন?
আমি কত মন বেচেছি মনে করেন, আমি আট গাড়ি মাছ বেচেছি এটাতে।
আটটা গাড়ি মাছ বিক্রি করছেন।
জি, আট গাড়ি।
আচ্ছা, আপনার আনুমানিক কেমন লাভ হয়েছে
ইনশাল্লাহ মোটামুটি ভালোই, খারাপ না।
একটু যদি টাকায় ব্যাখ্যা করে বলতেন, ব্যাখ্যা না হোক একটা উদাহরণস্বরূপ বলতেন।
একটা পুকুরে মনে করেন তিন মাসে মনে করেন যদি দেড় লাখ টাকা লাভ হয়, তার কাছে বিদেশি টাকায় পারবে না। তিন মাসে দেড় লাখ টাকা শুধু মনোসেক্সে, আর তো অন্য অন্য মাছ আছে, আছে না,
মানে তিন মাসে আপনি বিক্রি করছেন ওইখান থেকে প্রায় দেড় লাখের কাছাকাছি আপনার প্রফিট হয়েছে।
দেড় লাখে আছে। জি, আরো মাছ তিন হাজার রয়েছে।
ও আচ্ছা, যাক ভালো, মাশাআল্লাহ, শুনে খুশি হলাম, আলহামদুলিল্লাহ।
জি
বা এই যে আপনি মাছ চাষ তো করতেছেন, হ্যাঁ, তো এই যে সাকিব এগ্রো থেকে যে মাছ আনা নেওয়া, এর ভিতরে তো অনেক প্রসেস আছে, অনেক কার্যক্রম আছে।
জি জি।
আপনি যখন প্রথম মাছ আনছিলেন তখন কিভাবে আনছেন? মানে তখন এই যে এখন প্রতিনিয়ত যে মাছ আনছেন, এখন তো আপনার একটা বিশ্বাসের দৃঢ়পন্যতা একটা জায়গা তৈরি হয়েছে।
প্রথম আমি মাছ নিলাম ইউটিউবে দেখলাম ভাই, ইউটিউবে দেখে তারা আমি বলছি যে এই মাছটা আমার চাষ করা লাগবে।
হুম হুম
তারপরে তারপরে আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে তারপরে সাকিব থেকে ফোন ধরলে, ফোন ধরার পরে বলছে ভাই আগে টাকা পেমেন্ট করা লাগবে।
হুম
তারপর টাকা পেমেন্ট করলাম, টাকা পেমেন্ট করার পরে এক সপ্তাহ পরে আমার মাছ পাঠাইছে।
আচ্ছা, মানে প্রথমবার যখনই করছেন।
জি, তারপরে আর কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, এই যে প্রথমবার আপনি বলেন ফুল টাকা একসাথে দিছেন, আপনার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করেনি?
জি, না না,
কেন এত বিশ্বাস কেন?
যে ব্যবসা করবে তার মনে করেন এই কয় টাকা মেরে খাবে না, যে ব্যবসা
যে ব্যবসায়ী আর একটা কর্পোরেট অফিস টাকা পয়সা মেরে খায় না।
না, তারা কোনো টাকা পয়সা মেরে খাবে।
জি আচ্ছা, তো এই যে ভাই আপনি পণ্যটা আনলেন, অর্ডার করলেন, হ্যাঁ, পণ্য অর্ডার পরে তো আপনাদের পুকুর প্রস্তুতির কিছু কার্যক্রম থাকে, কারণ আপনি ভালো একটা পোনা কিনলেন, যে আমরা যতটুকু জানি যে মাছ উৎপাদনের জন্য তিনটা জিনিস অতি গুরুত্বপূর্ণ, সেটা হলো কি ভালো মানের পোনা, ভালো মানের খাবার, ভালো মানের পরিচর্যা, এই তিনটা জিনিস গুরুত্বপূর্ণ।
জি জি জি, ভালো মানের পোনা আর ভালো খাবার আর ভালো মানের পরিচর্যা।
এখন আপনি ভালো মানের একটা পোনা অর্ডার করে ফেললেন, সাকিব এগ্রো SA তেলাপিয়া ভালো মানের পণ্যটা অর্ডার করলেন।
জি
এখন ভালো একটা পরিচর্যা দিয়ে আপনার একটা পুকুর পরিবেশ তৈরি করতে হবে, পুকুরের বাসা মাছের বাসস্থানটা তো সুন্দর করে তৈরি করতে হবে।
জি।
এই যে তৈরিটা, এটা কিভাবে করলেন? নার্সিং পুকুরটা যে আপনি তৈরি করলেন, হ্যাঁ, এটা কিভাবে করলেন?
নার্সারি পুকুরটা আমি প্রথম ছেঁকে ফেললাম, ছেঁকে ওটা যা মাছটা যা সব ধরে শেষ করে দিলাম।
হুম হুম
তারপর মনে করেন আমি ওই মাছ মারা একটা ওষুধ আছে, ওষুধ দিলাম, আমার মামার কাছে নিয়ে আসি, বুঝেছেন।
হুম
তারপরে প্রোবায়োটিক দিয়ে দিয়ে যা আছে চুন লবণ টবণ যা সব মামা যেটা যেটা বলিস সেটা সেটা দিয়ে মনে করেন আমি ওটা পোনাটা এনে ওখানে নার্সিং করলাম।
হুম হুম হুম
নার্সিং করার পরে একটু বড় হয়ে গেছে, তারপরে নার্সিং করার পরে আমি কালচারে দিয়েছি ভাই, বুঝেছেন।
হুম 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 হুম
কালচারে দিয়ে তারপরে মনে করেন নিজেই পরিদর্শন করেছি।
আচ্ছা, এই যে নার্সিং যে করলেন, হ্যাঁ, এই নার্সিং বিষয়টা কি ওই যে অফিস থেকে ফোন দিয়ে আপনাকে বলছে?
জি, অফিস থেকে ফোন দিয়ে বলেছে যে এই এইভাবে এইভাবে করো, ঠিক আছে, সেভাবেই করেছি।
হুম, জি জি, সেভাবে করেছেন।
জি,
আচ্ছা, মানে সাকিব এগ্রোর মাছ নিলেই তারা থেমে থাকে না, তারা আপনার পুকুর পরিচর্যা তৈরি করতে সাহায্য করছে।
তারপরে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মনে করেন ফোন দেবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফোন দেয় আমার কাছে।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফোন দেয়, কি বলেন, তাই নাকি?
জি, না, উল্টা আমার দেয়,
এটার জন্য আপনার টাকা দেওয়া লাগছে নাকি?
মানে আপনার মাছ আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন, তারপর আপনার আবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফোন দেয়, আপনার টাকাও নেয় না কিছু নেয়, উল্টা আপনার দিতেছে।
জি জি দিতেছে। তাই যে খরচ আছে এগুলো দিচ্ছে না,
আচ্ছা, মানে তাদের একটা দায়িত্ব, মানে মাছ আপনার মনে হয় তাদের মাছ, তারা দায়িত্ব নিয়ে কাজটা করতেছে।
দায়িত্ব আছে তাদের। জি জি, তাদের একটা দায়িত্ব আছে।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এই যে নার্সিং পুকুর তৈরি করলেন, নার্সিং পুকুর করার পরে তো সেখানে এসে মাছটা মজুত করতে হয়।
জি
আপনি এই যে আছেন বর্তমানে হলো ঝিনাইদহ জেলার মহেশপুরে আছেন আপনি, এই যে এখানে পণ্যটা তারা কিভাবে দেয়?
জি, এটা মনে করেন অনলাইনে দেখা যাচ্ছে আমি অর্ডার দিলে দেখা যাচ্ছে গাড়িতে দিয়ে যায়।
গাড়িতে দিয়ে যায়।
জি
আচ্ছা, গাড়িতে কিভাবে আসে? ড্রামে আসে?
না, প্যাকেটে।
কিভাবে আসে? প্যাকেটে আসে।
জি,
প্যাকেটে কি অক্সিজেন টক্সিজেন দেওয়া থাকে?
অক্সিজেন সব আছে।
আপনার আনতে আনতে কখনো মাছ মরে নাই?
না, আমার মনে নেই।
নার্সিং করলেন। আচ্ছা, নার্সিং এর জন্য আপনি কতদিন সময় হাতে রাখেন?
নার্সিং গিজার আমি পঁচিশ দিন রাখলে না।
পঁচিশ দিন।
জি, মানুষ মনে করেন এক মাস।
এমনি সাধারণত রাখাই কতদিন উচিত? এক মাস রাখা উচিত।
জি, এক মাস রাখা উচিত, কারণ ওই মানুষ মনে করেন যে পরিচর্যাটা হয়েছে মেন, বুঝেছেন?
হুম
কেউ মনে করেন সকালে খাবার দিলে আবার বিকেলে খাবার দিয়ে চলে গেল, আমি তা নাই।
হুম
মনে করেন সকালে দিই, দুপুরে মনে করেন একটা বইতে লেখা আছে যে সাকিবের থেকে একটা বই দিয়েছে, বইতে লেখা আছে যে একটা খাবার মনে করেন ফার্স্ট টাইমে যেন দশ হাজার মাসে দেড় কেজি খাবার, চারটে ভাগ করে মনে করেন চারবার দাও, বুঝেছেন?
হুম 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 হুম
ছোটো ছেলে পেলে খাতে গেলে দেখা যাচ্ছে মুখের গোড়ায় খাবার দেওয়া লাগে, এই মাছেরও এরকম, বুঝেছেন?
হুম হুম হুম
ছোটো মাছ আর কি, পোনা মাছ। এবার ওটা চারবার করি, এবার দেখা যাচ্ছে তারপর আবার একশো গ্রাম বাড়াই, ওইটা চারবার করি, চারবার করে চারবার দিই, আমার নিজের টাইম মেনটেন করে নিই, ঠিক আছে?
হুম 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 হুম।
এভাবে সেজন্য মনে করেন মাছটা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়।
আচ্ছা, নার্সিং করাটা মানে খাবারটা ঠিক মতো দেওয়া লাগে, এবং নার্সিং করলে যে
জি, পরিচর্যা ভালো হলে মনে করেন মাছ যে কোনো জিনিস ভালো হবে, যে কোনো জিনিস।
মাছের গ্রোথ যে কোনো, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে পরিচর্যাটা ভালো হলে মাছের গ্রোথ পরবর্তীতে দ্রুত আসবে।
জি, গ্রোথ বাড়বে। জি,
আচ্ছা, এই যে নার্সিং করে আপনি কয়টা কেজি আসার পর কালচারে দেন?
মনে করেন একশো কেজি, জি, এখন ছয় হাজারে আছে মানে, এবারে এই মনে করেন এই পঁচিশ দিনে একশো কেজি চলে আসবে।
একশো কেজি আসলে দেন। আচ্ছা, একশো। আচ্ছা, এই যে আমরা তো জানি তিরিশটা আইনে দেওয়া উচিত, আপনি তার আগেই দেন।
আবার মনে তার আগে ওটা মনে করেন মাছের চাপ আছে।
তার আগে দেওয়ার কারণটা কি? চাপ আছে, মানে পুকুরটা তুলনামূলক ছোট।
জি, এটা যে ছোট, ওটা চাপ আছে, মনে করেন এটা মাছ কম, বুঝেছেন?
হুম
এটা আমি কিছু দিয়ে দিলাম, এবার ওইটাই কিছু দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, মাছটা মনে করেন খেলা খেলবে।
হুম হুম।
হ্যাঁ,
আপনি ওইদিকে দেখাচ্ছেন, ওইদিকে পুকুর আছে মনে হয়।
জি জি, ওইদিকে পুকুর আছে আমার, এইদিকে আছে, এইদিকে আছে, ওই ওখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই যে ভাই আমরা যে পুকুরটা দেখতেছি, এটা কি নার্সিং পুকুর না কালচার?
এটা কালচার পুকুর।
এটা কালচার পুকুর। এটা কত শতাংশ আছে?
জি, পাঁচ বিঘা আপনি একশো পঁয়ষট্টি।
পাঁচ বিঘা, মানে একশো পঁয়ষট্টি শতাংশ। আচ্ছা, তো বেশ বড় পুকুর, এটা আপনি দেন। তা আপনি বেসিক্যালি মানে মূল কারণ হলো আপনি ওই যে পুকুরটা, নার্সিং পুকুরটা ছোট, সেই জন্য আপনি ওইখানে একশো পিস আসলে তখন কালচার দিয়ে দেন।
জি, পঞ্চাশটায় মনে করেন আসে, কিন্তু ওই আমার ওই পুকুরটা আবার ওটা মনে করেন ছোটো, সেজন্য ওইটা বেশি চাপ রাখিনি।
এমনি ঘনত্ব যদি ঠিক হুম।
এবার ওই আরো কিছু মাছ ওইটা খেয়ে দিই, ওগুলো আবার আবার তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হুম। আচ্ছা, মানে ওইটা তো বুঝলাম যে আলাদা করে দিলে এটা বড় হয়ে যায়।
জি জি,
এমনিতে পঁয়ত্রিশটা কেজি এনেও দেওয়া যায় যদি ঘনত্বটা ঠিক থাকে।
ঘনত্ব মেন হচ্ছে ঘনত্ব।
আচ্ছা, ঘনত্ব।
জি
আচ্ছা, এই যে আপনি প্রথম প্রথম যখন অর্ডার করছেন তখন হয়তো বা আমরা দেখি প্রায় প্রায় আমাদের খামারি বা অন্যান্য যারা মাছ নিতে চাচ্ছে তারা এসে ভাই আমার এক কেজি মাছ দেন।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, আপনি যখন বলছেন এক কেজি, আপনাকে এক কেজি বলে দিচ্ছেন না আপনার পুকুর অনুযায়ী আপনার মাছটা দিচ্ছে?
পুকুর অনুযায়ী।
কিভাবে তারা পুকুর অনুযায়ী বললো একটু বলেন তো ভাই, একটু বিস্তারিত।
মনে করেন আমি বলছি যে আমি আর এত শতাংশ জমি আছে, এই এত শতাংশ জমির মধ্যে মনে করেন বিঘায় আট হাজার পিস মাছ লাগবে।
হুম। হুম হুম হুম।
এবার মনে করেন ওই হিসেবে ওনারা বলে দেয় সাকিব এগ্রো।
ওই বলে দেয়।
জি
আপনি এক লাখ চাইলেন আর আপনাকে এক লাখ ধরাই দিল না।
না না না, এভাবে দেবে না, যেটা সঠিক সেটাই মেনটেন করে।
আপনার জন্য যেটা সঠিক সেটা আপনার দেয়। ও আচ্ছা আচ্ছা। কালচার পুকুরও তো পরিস্থিতির একটা বিষয় থাকে, যেমন চারদিকে নেট দেওয়া, উপর দিকে নেট দেওয়া, পাতা যেন না পড়ে, আরো অনেক বিষয় আছে, চুন, লবণ, প্রোবায়োটিক, আর বিভিন্ন জিনিস আছে।
জি জি, মাসে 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 মনে করেন এটা সাকিব থেকে আমার বলতেছে।
এইটা আপনি জানলেন কিভাবে? বলে দিছে?
জি, যে মাসে মাসে চুন লবণ ব্যবহার করবা, মাছ গ্যাসে গ্যাস হবে না পুকুরে, তারপরে মাছ ভালো থাকবে, বুঝেছেন?
হ্যাঁ। হুম। হুম। হুম।
সব দিক দিয়ে ভালো, নিজেও ভালো থাকা যাবে।
হুম।
তার মাছের সমস্যা হলে নিজে ভালো থাকা, ঠিক আছে?
হুম। হুম।
চুন লবণ করাই লাগবে মাসে মাসে।
চুন লবণ মাসে মাসে করাই লাগবে।
জি, কোনো রোগ ব্যাধি আসবে না পুকুরে।
আচ্ছা, আপনি ডিরেক্ট বাংলা মাছ টাংলা মাছ বাদ দিয়ে একেবারে সরাসরি তেলাপিয়াতেই ইনভলভ হইলেন, এটার পিছনে কারণটা কি?
ভাই এটার পিছনে কারণ আমি মনে করেন প্রথম আমি মনে করেন ইয়ে চাষ করলাম, ওই যে সাদা মাছ চাষ করলাম, তার মানে বাংলা মাছ।
হুম। হুম।
দেখছি যে ওখানে বেনিফিট কম আসছে, যে আমি সাকিবের থেকে ভিডিও দেখে তারপর দেখলাম যে আমি অল্প করে মাছ নিয়ে দেখি, নিয়ে দেখে দেখছি আমার একটা ভালো বেনিফিট আছে।
হুম। হুম। হুম।
ওই মাছ বেচে মনে করেন যাই আসছে সাদা মাছ সব লাভে চলে আসছে, বুঝেছেন?
হুম। হুম।
বাংলা মাছ অর্থাৎ।
হুম। সাদা মাছ সময় লাগে বেশি এই জন্য।
জি,
আর এসে তেলাপিয়ার সময় লাগে কত?
এসে মনে করেন তেলাপিয়ার সময় লাগে মাত্র তিন থেকে চার মাস, যদি ভালো পরিচর্যা করা হয় সাড়ে তিন মাসে বাজারজাত করা যায়।
হুম। সাড়ে তিন মাসে বাজারজাত করা যায়।
জি, যদি ভালো, আমি এই যে কিছুদিন আগে বেচলাম, জি, তিন মাস দশ দিনে বেচেছি, আড়াইটা কেজি হয়েছে।
আপনি কি একবার করছেন? কিছুদিন আগে দেখছেন। ও,
এখন আছে, এখন আছে
তিন মাস দশ দিনে আড়াইটা কেজি আসছে। কি বলেন, আমরা যেখানে চার মাস জানি সেখানে তিন মাস দশ দিনে চলে আসছে।
তিন মাস দশ দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এর মনে করেন আমি খাবার খাওয়ালাম, ফালতু কোনো খাবার খাওয়ানো যাবে না।
ভালো খাবারও কিন্তু লাগবে। আমাদের তিনটা শর্তের ভিতরে কিন্তু খাবারও ছিল ভাই, ছিল।
মেন হয়েছে খাবারও ছিল, যে খাবার মনে করেন ভালো খাবারও দিতে হবে,
হ্যাঁ, ভালো খাবারটাও দিচ্ছেন।
হাজার হাজার SA তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
ভাই, ভালো খাবারও দিতে হবে, ভালো মানে পোনাও দিতে হবে, ভালো মানে পরিচর্যাও দিতে হবে, কারণ আপনি এটা ব্যবসার উদ্দেশ্যে নিতেছেন।
পোনা দিতে হবে। জি, তাইলে মনে করেন জি
কালচার পুকুরে কিছু জিনিস দিতে, যে আপনি প্রথমে বললেন আমাকে, আমি শুনলাম প্রোবায়োটিক নামে যে একটা শব্দটা বা চুন লবণ, আপনি এটা কোন সময় কোনটা দেন?
প্রোবায়োটিক, প্রোবায়োটিক চুন লবণ প্রোবায়োটিক।
এটা মনে করেন প্রথম আমি দিই চুন, তারপরে দিই মনে করেন ওই যে উকুন মারা ওষুধ আছে না, উকুন মারা ওষুধ, তারপরে দিই লবণ, তারপরে প্রোবায়োটিক, তারপরে মনে করেন প্রোবায়োটিক দিয়ে পানিটানি কালার করে তারপরে
হুম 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 লবণ, হুম হুম। আচ্ছা, এই যে প্রোবায়োটিক, প্রোবায়োটিক একটা শব্দ করতেছেন, প্রোবায়োটিক জিনিসটা কি?
প্রোবায়োটিক জিনিসটা হচ্ছে খাদ্য তৈরি হয়, খার মানে জি
তৈরি এবং আপনার খাবার খরচটা অনেক অংশে কমে আনে এবং পুকুরে ভারসাম্য রাখা থাকে। আর চুন লবণ দেন, এটা মাসিক পরিচর্যাটা পায়।
মাসিক পর্যায়ে।
আচ্ছা, আপনি যে কালচারের জন্য সময় হাতে কতদিন রাখেন?
আমি মনে করেন এই যে S M A tilapia monosex, বুঝেছেন, এটা আমি হাইয়েস্ট তিন মাস দশ থেকে পনেরো দিন, পনেরো দিন সর্বোচ্চ।
তিন মাস দশ থেকে পনেরো দিন, সর্বোচ্চ চার মাস।
না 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 চার মাসে যায়নি, আজ চার মাসে যায়নি,
সর্বোচ্চ চার মাসে যায় না। ও আচ্ছা, তাহলে তো আপনি একটা রেকর্ড করে ফেললেন ভাই।
আজ চার মাসে যায়নি।
জি জি জি।
এবারে মনে করেন তিন মাসে দশ দিন বেশি, ওই দেখেন আপনাদের তেলাপিয়া, ওই দেখেন।
ওই যে ওগুলো না আমাদের তেলাপিয়া।
জি,
জি জি। এইখানে মাছই বিক্রি করছেন, এখানে কি তিন হাজার মাছ আছে নাকি?
এই মাছই বিক্রি, এখনো তিন হাজার মাছ আছে এগুলো।
এইটাই বড় করবেন না?
জি, এটা এই তিন হাজার মাছই থাকবে এটাই।
চাষ করার পরে আপনি যেটা বাজারজাত করবেন, এই যে আপনি দেখলাম খুব একটু ভিতরে, এই যে এইখান থেকে মাছ বাজারে নিয়ে বিক্রি করে, এটা কোনো ঝাই ঝামেলা আপনার কাছে লাগছে?
জি না না, আমার কাছে কোনো জোর ঝামেলা নেই।
কেন ভাই?
এখানে ওই ওদের বলি মনে করেন, এখানে বললি মনে করেন মাছ আমার রাস্তায় তুলে দেয়, এবার মনে গাড়ি দিয়ে নিয়ে চলে যায়, আর ডাইরেক্ট একদম পুকুরতে পুকুরে আসবে।
হুম। এটা কি আড়ত দ্বারা নিয়ে যায়, একাল পুকুর থেকে ধরে নিয়ে যায়? আচ্ছা, আপনি এই যে সর্বশেষ কয় টাকা কেজি দরে বিক্রি করছিলেন?
একশো বাহাত্তর টাকা করে কেজি বেশি মনে হচ্ছে।
একাল পুকুর থেকে ওরা ধরে নিয়ে গেছে, তাতে কি লোক ধরে দিছে, তাতে একশো বাহাত্তর টাকা করে।
না, আমাদের লোক ধরে দেয় একশো বাহাত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, জীবিত জিনিস ভাই বিপদ থাকতেই পারে, তো বিপদ থাকলে ধরেন মাছের একটা রোগ বিসুখ হয়, তখন আপনার এটা পরামর্শের সমাধান দেখে
জি, আমি ডাইরেক্ট সাকিব এগ্রো থেকে ফোন দিই।
সাকিব এগ্রোতে ফোন দেন।
জি, দিয়ে তারা পরামর্শ দেয়।
হ্যাঁ, তারা মাছ দেওয়া হয়েছে, তাদের পরামর্শ দিতে হবে কেন আপনার?
না, তাদের নিয়ে আমার ব্যবসা, বুঝেছেন, তারা তো আবার আমার নিয়ে তাদের ব্যবসা, তারা তো খোঁজ খবর নেবে।
হ্যাঁ হুম হুম, খোঁজ খবর নিবে।
জি,
আচ্ছা, তাদেরকে দিলেই পরামর্শ, এটা দেন কিভাবে?
এটা ফোনে
ফোনে দেন,
মিস কল দিলে ব্যাগ দেবে, কল দিলে
মিস কল দিলেই ব্যাগ দিয়ে দেয়।
মিস কল দিলে
ফোন দিয়ে কি বলে বলেন তো শুনি।
ভাই কি সমস্যা, আমি বলি ভাই এই সমস্যা, বলছে আচ্ছা পুকুরি মনে করেন ভিডিও পাঠান, তাই বল দিত, বুঝেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে আপনার পুকুর মোটমাট চারটা, ওই দিকে মনে আছে, এই পুকুরগুলো নিয়ে সবই কি আপনি নিজেই পরিচর্যা করেন?
ওই ওখানে একটা আছে, ওখানে একটা আছে। আমি নিজে পরিচর্যা করি।
এ আপনি মনে হয় যে আশপাশ দিয়ে কিছু গাছ লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, মিষ্টি কুমড়ো গাছ লাগাবেন?
মিষ্টি কুমড়ো লাগাবো ভাই।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে মাছ বিক্রি করছেন, এখন আবার নতুন করে মাছ আনলেন, আজকে যে সাকিব এগ্রোর মাছ আনলেন, ওটা পেয়ে আপনি কি সন্তুষ্ট?
ইনশাল্লাহ খুবই সন্তুষ্ট ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট, আপনি খুশি হলে আমরা খুশি।
জি জি।
এখন ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি ভাই?
ভবিষ্যতে পরিকল্পনা ভাই মাছের সাথে জড়িত থাকবো, ঠিক আছে। আমি চাষ করলে মনে করেন এসে তেলাপিয়া আমি এনে চাষ করবো, ঠিক আছে
আচ্ছা, এসে তেলাপিয়া কেন চাষ করতে হবে?
ভাই। এখন মনে করেন এটা আমি একটা বেনিফিট পাইছি, ভালো একটা বেনিফিট পাইছি, বুঝেছেন।
হুম হুম।
এখন এটাই তো করা লাগবে।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনলাম। এখন ভাই যারা নতুন উদ্যোক্তা আছে, মাছ চাষ করতে চায়, চাষ করবে করবে কিন্তু দ্বিধাবন্ধকতার মধ্যে পড়ে আছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
জি ভাই তারা মনে করেন SA তেলাপিয়া চাষ করলে সফলতা হবে আর কি, যদি ঠিক মতো পরিচর্যা করে, বুঝেছেন?
হুম, জি জি,
আর ভালো মানের খাবার দিলে মনে করেন তাদের একটা জি পরিবর্তন আসবে।
হুম, ভালো প্রফিট জেনারেট হবে।
এখানে আবার কথা আছে যে আমি মাছ দিয়েই রাখলাম, খাবার দিলাম না, বুঝেছেন?
হুম, তাহলে তো হবে না।
এখান থেকে ঘুরে বাড়ি চলে গেলাম, হবে না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, জি জি জি, ঠিক আছে মনসুর ভাই, অনেক গল্প করলাম।
মেন হয়েছে পরিচর্যা।
আশা করি আপনি এবার যেরকম লাভ করছেন, পূর্বেও যেরকম লাভ করতেছেন, আলহামদুলিল্লাহ ভবিষ্যতেও ওরকম আপনি একটা ভালো রেজাল্ট পান। আমরা আপনার সাথে আছি, আপনারা আমাদের সাথে আছেন। আমরা তো নিজেরা একা না, সাকিব এগ্রো একটা পরিবার, এই পরিবার সবসময় আপনার সাথে আছে।
জি জি ইনশাল্লাহ, ভালো থাকেন ভাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত মনসুর ভাইয়ের গল্প, যিনি SA তেলাপিয়া চাষ করে প্রতি বছর ন্যায় এবছরও সাফল্য অর্জন করেছেন। মনসুর ভাইয়ের মতো আপনারাও মাছ চাষে সাফল্য অর্জন করতে পারবেন। সেজন্য আপনাদের সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের SA তেলাপিয়া চাষ করা প্রয়োজন, কারণ SA তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি এবং চার মাসে তিনটে কেজি করে বাজারজাত করা যায়। আমাদের এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, লাইক দিবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত ভাইয়ের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।